শিয়াল আর নেকড়ে খাবারের খোঁজে বেরিয়ে পড়ল।
আরে বন বিড়াল, কেমন আছো? দেখে তো মনে হচ্ছে খুব ভালোই আছো। শিকার টিকার পাচ্ছ তাহলে? কোথায় যাওয়া হচ্ছে তোমার?
আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি বড় ভাই। যাব একটু এই আমাদের জঙ্গলের পাশে ওই গ্রামে। যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তারপর রাত্রি হয়ে গেলে কয়েকটা শিকার করে নিয়ে আসবো।
শিয়াল, তুমি তো পাশের জঙ্গল থেকে আমাদের বনে চলে এসেছো আমার মেহমান হয়ে। তোমাকে তো খাতির যত্ন করতেই হবে। ওই যে বন বিড়ালটা দেখলে না, ও একটা গাছের কুঠুরে বাসা বেঁধেছে। ওখানে সে অনেক খাবার নিয়ে নিয়ে এসে রাখে। খাবারগুলো আমাদের খেতে হবে। ওই কোটরের মধ্যে ঢোকা খুব কষ্ট, খুব কষ্ট করে ঢুকে খাবারগুলো খেতে হবে। খাবারগুলো কিন্তু তুমি অর্ধেক খাবে আর আমি অর্ধেক খাবো, তাহলেই কিন্তু হবে। ঠিক আছে, চলো এখন আমরা রওনা দেই।
তারা দুজনে মিলে বনবিড়ালের কোটরের দিকে এগিয়ে চলল।
শিয়াল বন্ধু, আগে তোমাকে যেভাবে বলেছি ঠিক সেভাবে কাজ করতে হবে, তা না হলে বিপদে পড়ে যাব। আশেপাশে বাঘ সিংহ ঘোরাঘুরি করতেছে। তুমি মেহমান মানুষ, তুমি আগে যাও, গিয়ে অর্ধেকটা খেয়ে বেরিয়ে এসো। তারপরে আমি যাব, আমি গিয়ে বাকিটা খেয়ে বেরিয়ে আসব। তারপরে আমরা একসঙ্গে চলে যাব।
শিয়াল কোটরের মধ্যে ঢুকে বনবিড়ালের জমানো শিকারগুলো খেতে শুরু করে।
কি খবর, শিয়াল বন্ধু এত দেরি করতেছে কেন? সে তো অনেক আগে কোটরের মধ্যে ঢুকেছে। সে কি সব খেয়ে শেষ করে দিতেছে? আমার জন্য কিছু রাখতেছে না? তাহলে দেখি, একটু গিয়ে দেখি সে কি সব খেয়ে ফেললো নাকি।
বন্ধু, আমাকে বাঁচাও বন্ধু, আমি কোটর থেকে বের হতে পারতেছি না বন্ধু, আমার পেট বড় হয়ে গেছে, আমাকে বাঁচাও বন্ধু, তা না হলে সিংহ বাঘ আমাকে খেয়ে ফেলবে বন্ধু।
শিয়াল, তুমি বন্ধু হয়ে এত বড় একটা কাজ করতে পারলে? তুমি সব শিকার খেয়ে গাছের কোটরে আটকা পড়ে গেলে, আমার সঙ্গে বেইমানি করলে। এদিকে বাঘের আওয়াজ শোনা যাচ্ছে। বন্ধু, বন্ধু, আমি তোমাকে তো বাঁচাতে পারতেছি না বন্ধু, আমি এখন চলে যাই বন্ধু। যদি তুমি বেঁচে থাকো তাহলে কোনো একদিন তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে বন্ধু। চলি বন্ধু।
এই বলে নেকড়ে মন খারাপ করে ওখান থেকে চলে যায়।
কে বাঁচাবে আমাকে? এদিকে যে নেকড়ে বন্ধু চলে গেল, আর বাঘের আওয়াজ শোনা যাচ্ছে, বাঘ কি আসতেছে? কে আছে, আমাকে বাঁচাও!
শিয়াল নেকড়ের কথা না ভেবে চাহিদার চেয়ে বেশি খেয়ে ফেলে। পেট বড় হওয়ার কারণে গাছের কোটরে আটকে পড়ে। পরিশেষে বাঘ এসে তাকে শিকার করে খেয়ে ফেলে।